আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আলু দিয়ে বেলে মাছ চচ্চড়ি। প্রথমেই আমি এখানে কুচি করে রাখা আলুগুলোকে নিয়ে নিয়েছি। এরপর ধুয়ে রাখা বেলে মাছগুলোকে নিলাম। নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, মরিচ কুচি, কুচি করে রাখা ধনে পাতা। ছোটো মাছে ধনে পাতা দিলে ছোটো মাছের কোনো গন্ধ থাকে না। দিয়ে দিলাম জিরা বাটা, সরিষা বাটা, সয়াবিন তেল, 1 টেবিল স্পুন হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ। এবার আমি সবগুলো উপকরণকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। এবার অ্যাড করে দেব সামান্য পরিমাণ পানি। এই তো আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।